ডাস্টবিনকে জড়ায় ধরছি।
কতবার নিষেধ করলাম এই।
মাথা ঘুরাইতেছে।
Hello everyone, আসসালামু আলাইকুম সবাইকে। It's me Sanjida Snigdha. Welcome back to my another new video. And আজকের ভিডিওটা হতে যাচ্ছে ধামাকা ধামাকা ধামাকা। কারণ হচ্ছে আজকে আমরা করতে যাচ্ছি খুব ভয়ঙ্কর ভয়ঙ্কর রাইড। এন্ড আমার সাথে কি আছে ইতি, অবভিয়াসলি আমার পার্টনার থাকতে হবে, না হলে পরে ব্লগটা বা রাইডটা করে মানে কোনো মজা পাবো না, ফুল ফিল প্ল্যান একদম আনসাকসেস হতে যাচ্ছে। সো যার কারণে কিনা আমি ইতিকে নিয়ে নিচ্ছি, ইতি ইতির বাসা থেকে আমার সাথে রাস্তায় জয়েন করবে। অ্যান্ড আমরা করতে যাচ্ছি আজকে অনেক অনেক ডেঞ্জারাস রাইড, লাইক হাতুড়ি, লাইক দোলনা আকাশ উড়াবে, পরে আরেকটা আছে হচ্ছে দড়ি দিয়ে লাইক এই সাইড থেকে ওই সাইডে জাম্পিং করে ওই সাইডে যেতে হবে। I guess তোমরা অনেকেই দেখছো, কজ রিসেন্ট এটা অনেক বেশি ট্রেন্ডি অ্যান্ড অনেক বেশি ভাইরাল। সো যেহেতু হচ্ছে রাইড করবো অনেক টাফ টাফ ভয়ানক ডেঞ্জারাস, that's হচ্ছে ক্যাজুয়ালি হেয়ারটা ঝুটি করে নিয়েছি, হালকা একটু মেকআপ করেছি অ্যান্ড খুব সুন্দর ক্যাজুয়ালি একটা আউটফিট পরছি। অনেক ব্যাকর ব্যাকর করছে অলরেডি। ওদিকে ইতি রেডি হয়ে আমাকে বলতেছে তুমি অলরেডি বলো আমি লেট, আমি লেট, আজকে তো আমি রেডি, তুমি কেন লেট করতেছো? সো গাইস চলো এখন ডিরেক্ট চলে যাই অ্যান্ড অনেক মজা করবো। সো যারা ব্লগটা দেখা শুরু করছে তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, কজ এই ভিডিওটা হতে যাচ্ছে অনেক বেশি ভয়ানক কেন অনেক বেশি মজাদার। So let's go. তো গাইস এদিকে আমরা লিফটে উঠে গেছি এন্ড এখন চলে যাব ডিরেক্ট কোথায় যাবো সম্পূর্ণ ব্লগটা দেখলে জানতে পারবো, ঠিক আছে? এত বেশি এক্সাইট হওয়ার কিছু নাই, রিল্যাক্স। ফাইনালি এই ইতি জয়েন হয়ে গেছে। Are you excited?
I'm so excited.
Really?
Yes.
তো যাক, নতুন কিছু ট্রাই করতে যাচ্ছি।
ভয়ও করতেছে,
It's okay, চিল, আমি আছি।
এর জন্য তো বেশি ভয় করতেছে।
না না, এর জন্য আরো সাহস থাকা দরকার। গাইস ফাইনালি চলে আসছি, জাস্ট লুক,
চলো আমরা বিদেশে চলে আসছি।
ওয়াও, একদম ঠিক, আমরা টোটালি বিদেশ চলে আসছি, কিন্তু এলা এইটা কোন কান্ট্রি এটা আমরা বলবো না, আমরা একটু পরে বলবে।
কোন সিটি এটাও বলবো না।
মানে এটা হচ্ছে বিদেশের ভিতরে বাংলাদেশি, তবে সিটিটা কোথায় এটা বলা যাবে না এখন, আপাতত দেখতে হবে। আর এখানে এই যে আম্মু আছে, এই যে বাবা, সায়রা, আর এই যে মানে আমাদেরকে তো একা অ্যালাউ করবে না, বুঝো নাই, এর জন্য আর কি ওদেরকে আনা, গার্জিয়ান।
ওদেরকে আনলা কেন বিদেশে? ও তাও বস।
এখানে টিকিটের ডিসকাস চলতেছে।
তাহলে একটা এটা না, এইটা কি হইতেছে?
গাছ।
জিপ লাইন এটা।
গাইজ এখানে টিকিট খুব বেশি এক্সপেন্সিভ, that's why শুধুমাত্র আমি আর ইতি ঢুকতেছি। So let's go, hope for the best. একটু ভয় লাগতেছে বাট এখানে জীবনের ঝুঁকি দিয়ে
এত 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 নর্মাল রাইডও সাইন করা লাগতেছে জীবনে।
লাইক যাতে মৃত্যু না হলে সেটারই নাকি।
দায়ী
এই জামাটা একটু পর আমিও করব।
আমার দায়ী সানজিদা লেখা দিতেছে।
কি তুমি কি নিজের ইচ্ছে উঠতেছ না, আমি কি তোমাকে ফোর্স করছি?
হ্যাঁ
সত্যি করে বল। আ কত খারাপ। আর এই হচ্ছে guys just look view, oh my god. আর এইটা হচ্ছে আমরা উঠবো, এই যে লাইক this, wow.
আরো করো জিপ লাইন।
It's okay, আমি লাইফে আরো ঝুঁকি নিয়ে আমি চাই আরো হার্ড হার্ড লাইক রাকিব মামারা যে টাইপের রাইড করতে আমি ওগুলো চাই। জাস্ট লুক, সিঁড়িটাই কত ডেঞ্জারাস দেখতে, লাইক ডেঞ্জারাস দেখতে সিঁড়িটাই।
এইভাবে দেখতে হইতেছে।
আর এইটা আমরা কিভাবে করব? ওই দেখো
ও মাই গড, এত দূরে!
একদম লাইক মজাই হবে। তোমার কি মনে হয়?
ভয় করতেছে আমার, আমি যাবো না, আগে তুমি যাবা।
রিয়াকশন এমন কেন ইতি? না দেখো এদিকে ওরা বসে আছে, হাই দিচ্ছে। Wow nice. আর এই হচ্ছে লিটল ফ্যান্স।
তো এখানে হচ্ছে সানজিদা কস্টিউম পরতেছে, কারণ সানজিদা ফার্স্টে যাবে।
নো, এটা উপরে গেলেই দেখা যাবে।
ইয়েস, তুমি না অনেক সাহসী, so So তুমি এর জন্য আগে যাবা।
হ্যাঁ অবভিয়াসলি I am. Okay done. এদিকে এই যে ইতিরও বেল্ট টেল বান্ধা ডান, ক্যাপ পরতে হবে, সরি হেলমেট।
বাইক চালাতে যাবা।
ওয়াও, তোমাকে দেখতে অনেক প্রিটি লাগতেছে, তুমি কি জানো?
আমি অলওয়েজ প্রিটি।
আহ এটা একটু মজা করছি, তাছাড়া কিছু। Guys, it's me.
দেখি আমাকে কেমন লাগতেছে। ও
Okay let's go.
মনে হচ্ছে কি সুন্দর, আমাকে আগে ফাঁসানোর জন্য বলতেছে তুমি আগে যাও, তুমি আগে যাও।
কথা কি অবস্থা আল্লাহ, সিঁড়িগুলো কত ভয়ানক, উঠতে অনেক কষ্ট লাগতেছে।
কি করছি
কিভাবে উঠতে হয়? ও মাই গড।
লালা লালা করে উঠো।
লা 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 লা। ভাই রে ভাই, এবার তুমি বলো, এই দেখো এতটুকু উপরে উঠে কি অবস্থা লাগতেছে, এখন উঠতে হবে আরো চারতলা।
আল্লাহ, এত চড়া সিঁড়ি!
ইয়েস, ওই দেখো ওরা এখানে বসে আছে এখনো দেখতেছে। So let's go. এই অবস্থা কেন? এইখান থেকে আমার যে বাতাস মনে হইতেছে আমি পড়ে যাবো। আসো আসো, হাত ধরো।
চল, রেডি সানজিদা?
কি বাতাস, oh my god.
Ready Sanjida?
Just look, oh my god. Literally আমার হাতটা কাঁপতেছে, জাস্ট লুক কি অবস্থা।
তো গাইজ এখন আমার টার্ন। এত এত বাতাস কেন এখানে? ঠিক আছে। ও মাই গড গাইজ, বাতাস। ও
ছিল ভাই, আমি আবারও করবো, এটা অনেক মজার, ইন্টারেস্টিং, ভেরি ইন্টারেস্টিং।
পা কাঁপতেছে
মেরা দোস্ত, এই যে আমারও একটু কাঁপছিল, বাট ঠিক আছে,
আমার, লাভ দেওয়ার সময় মনে হচ্ছে আমি কি করবো, আল্লাহ অনেক ভয় লাগতেছিল।
বাট আমরা পারছি। ইয়ে চলো আবার এই চিপা, এই দেখো পিচ্চিটা, ও মাই গড, এই পিচ্চিটা আমাদের সাথে একটু আগে ছবি তুলছিল, এইটা সিরিয়াসলি। আ শিট, ফোন পরে কি হাসি এইতেছে। ও তোমাদের অভিজ্ঞতা ভালোই আছে, ইতি ব্যাপারটা বুঝলাম না। খোলা খোলো, পারবা পারবা, এ গুড। আগে পরে কি কখনো দাঁড় চাকরি করছে ইতি?
তুমি করছো শিখাইতেছিলে না আমারে?
না না, এখন কথাটা বলি, ভিতর থেকে বলি না, সেটা হচ্ছে আমি ব্যাপারটা বুঝলাম না।
হুম, এই যে দেখো ব্যাপারটা,
তো তুমি টয়লেটে গেলা না, শাট আপ, তুমি টয়লেটে গেলা না, কিছু গেলা না, তুমি টয়লেটে সুপার মার্ক কেমনে দিলা?
কারণ ওদের সবকিছুই ক্লিন ছিল। আমি আমি শুধু টয়লেটে লেখাটা দেখি, আমি জাস্ট দেখছি যে মানে সবকিছু ক্লিন ছিল কিনা, সো that's আমি সুপার গুড দিয়ে দিই।
না যাই ক্লিন। ভেরি গুড, তোমার মতো লোকই হওয়া দরকার।
সাইডে লেখা টয়লেট।
এদিকে আমরা এই যে জুস খেতে চলে আসছি, কজ আমরা অনেক এই যে ইতিকে দেখলে স্পেশালি বোঝা ইতিকে
এমনিতে চা কফি কিছু হয় ঘেমে গেছি। আর তোমাকে দেখো নিজে ঘেমে আছে, এর জন্য বারবার আমাকে দেখাচ্ছে।
কেন যা তুমি কি দেখতে কম সুন্দর?
এই হচ্ছে আমাদের জুস। আমারটা খাওয়া শেষ, because আমার এত বেশি গরম লাগতেছে। আল্লাহ, এখনই তো স্টাইল করতে করতে এখনই যাইতা তুমি, এখনই যাইতা।
ও মাই গড, বাট জোস কিন্তু এটা দেখো, অস্থির।
হ্যাঁ,
এই দেখো,
পানিগুলো নোংরা। দেখেন আপনাদের সানজিদা স্নিগ্ধা ভাবতেছে সে ডোরিমনকে জড়ায় ধরছে, বাট আসলে সে সে আসলে ডাস্টবিনকে জড়ায় ধরছে।
হ্যাঁ ডরিমনকে বলতেছে প্লিজ ডরিমন সিজুকার জন্য
এখন এই ডাস্টবিন তোমার ফোনটা ফালাই দিব, ফালাই দিলাম।
ডাস্টবিন। আমি তো ভাবছি এটা ডোরেমনের গ্যাজেট।
হ্যাঁ, হাত ঢুকাও, গ্যাজেট আসবে।
না, আমি আমি এত সুন্দর করে এখানে দাঁড়াইছি কজ আমি নবীন।
এই যে গ্যাজেট, ফালাই দিলাম।
শাট আপ, আমার কথা শুনো, লিসেন।
হুম,
আমি এখানে দাঁড়াইছি আর মনে মনে বলতেছিলাম প্লিজ ডরিমন সিজুকার জন্য একটা নোবিতা আনো, নোবিতা আনো, বাট এর আগে দেখি যে হুম
তুমি কি বলতেছো? তুমি সিজুকা? তুমি সিজুকা না, তুমি হচ্ছে ডোরিমি।
এটা কি ওর বউ সিজু?
এটা হলো সিজুকার বান্ধবী।
আচ্ছা না,
না, এটা হচ্ছে ডোরিমনের, এটা হচ্ছে ডোরিমনের বোন, আর তুমি হইতেছে ডোরিমনের বান্ধবী। সরি, ডোরিমন না কি জানি, তুমি সিজুকার বান্ধবী।
আমি কিছুই না, চুপা।
আমরা হারাই গেছি, আমাদের মা বাবা খুঁজে পাওয়া যাচ্ছে না,
আসলে তো খুঁজে পাইতেছি না, আমাকে ফোন দিয়ে কইতেছি এত বড় মাঠের ভিতরে কই খুঁজে পাবো এত মানুষ।
ওরা যে কোথায় গেল।
তো গাইস আমরা বাচ্চা হয়ে গেছি নাকি? হ্যাঁ আমিও সামনে, তুমি বাচ্চাকে নিয়ে পিছিয়ে থাকো।
বড় বাচ্চা
তো এই হচ্ছে আম্মু, সামিয়া, সায়রা, সায়রা, ওরে বাতাস, সায়রা
আর পিছে
এখন কোথায় আসতেছি?
ট্রেনে। আর এই যে ইতি, আর এখানে হচ্ছে এই যে বাবা, দেখো তো পুরো লাজুক্ত হয়ে বসে আছে,
ওনার তো একাই একটা সিট লাগবে, that's why.
পেট হয়ে গেছে। আমরা তো খাইছি জুস। আর এই হচ্ছে পুরো ভিউটা, ওয়াও গাইস দেখো।
আমার জুস খাইছি কেন জানি খাতে
সব থেকে মজার বিষয় কি, আমরা যে আমরা যে ট্রেনে চলছি, ট্রেনের ড্রাইভার নাই। দেখো
একজনই
হ্যাঁ একদম, আমরা আজকে হরবল ট্রেনে উঠছি,
ও ভয় পাইছে সাইরা।
যেখানে কিনা হচ্ছে ড্রাইভার নেই, অথচ আমরা ট্রেনে আজকে জার্নি করছি।
গাইস, আনোয়ার ভাই বলতেছে কি সত্তর টাকা শেষ, সত্তর টাকা আর কি চান এই যুগে?
ওয়াও গাইস, লা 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 লা।
সানজিদার নীতিটা খুবই খারাপ। সানজিদা বলতেছে এখান থেকে একটা আম চুরি করবে, কিন্তু এখান এখান থেকে একটা আম চুরি করলে
আমাকে উঁচা করে এদিকে আমি আমি পায়রা নিয়ে আসি।
আল্লাহ। সানজিদা মান সম্মান সব শেষ গাইস, এটা কোনো কথা।
কিসের জরিমানা?
কারেন্টের শর্ট দেয় যদি
এই
হ্যাঁ স্যার, এখান থেকে আমরা আম পাড়তে পারলাম না, দুঃখের বিষয়। কিন্তু এখানে এই যেটা ঘুরতে গেছিল।
আমি পারবো, আমি পারবো,
আচ্ছা এটা পাইলে কি করবা যদি দেখে ফেলে? এ নিজেকে খুব মনে করছে।
সেই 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 পারবো আমি, কিন্তু ভয় করতেছি।
ভালো।
আম চুরি
ও আম চুরি করছে দেখো, হেলিকপ্টার থেকে ইয়ে আসছে, পুলিশ আসছে।
ভাই তাহলে চুরি করেছে।
সানজিদা স্নিগ্ধা আমচোর।
দেখি সানজিদা সাইজটা কত বড়।
আপনাদের সানজিদা স্নিগ্ধা তার আসল রূপটা ফাইনালি প্রকাশ করলো যে সে এইটা। তুমি কি বলছিলে আবার বলো ব্লগে।
এটা আমি
এইটাও এই যে এরকম করে দেখেন, পেট ফুটা।
ওয়াও, আমার মামাকে খুঁজে পেয়েছি।
গাইস, ইতির বয়ফ্রেন্ড মানে
এটা আমার হবু ভাগির জামাই,
এটা আমার ফিউচার মামা। উলি লি লি তোমার ছি, তোমার মাম, তোমার জামাইকে মামা বলি।
সানজিদার জামাই। এটা কি জামাইকে মামা বলো?
গাইস বাবাকে বলতেছি যে এইটাই উঠবো, কি বলছো বাবা? আমি ওইটা উঠবো না কেন? পরান কাইপা ওঠে। হায় হায়, বাবা তাহলে জানেই না যে তোমার মেয়ে এই রাইডে তিন তিনবার উঠছে, তিনবার।
আমিও আমিও তিনবার।
তুমি যে কবার, আমিও সেম সেম রেসপন্স
অনেক ভয়ঙ্কর।
উল্টা। তো গাইজ এখন হচ্ছে আমরা এই দোলনাতে উঠবো, সামিয়া, আমি,
এটা আমি।
এই যে আমি, ইতি ইতি ফার্স্টে, সামিয়া মাঝখানে, আমি লাস্টে। আর ওই যে সায়রা বাবু কান্না করতেছে ওইখানে। তো গাইস ফাইনালি আমরা দোলনায় উঠেছি। আহা কি আনন্দ, আকাশে বাতাসে। গাইস মাথাটা ঘুরে গেছে। এই দোলনা।
গাইস উনাদেরকে জাস্ট বলা হইছে আপনারা এখন এত গরম টাইম কেন ভাই? পাঁচ মিনিট হয়ে গেছে, দোলনা ঘুরাইতেই আছে ঘুরাইতেই আছে, আমাদের কোনো খবর নাই।
কতবার নিষেধ করলাম এটার ভিতরে উঠো না উঠো না, উঠে এখন বুঝতেছে। আন্না বলতেছে আম্মু বাচ্চা। এই যে দেখো কিভাবে দরকার নেই। এখন কি অবস্থা তোমাদের?
আল্লাহ কিভাবে উঠলা?
ওই উপরে যে আম্মু আম্মু করে চিৎকার করতেছিল, আমি ভিডিও নিতে পারি নাই,
বমি আইতাছে,
আমার মাথা ঘুরাইতেছে।
আমি তো ভিডিওই নিতে পারি নাই। আরো জোরে চিল্লা, চুল তো জটা খেয়ে গেছে।
আম্মু দেখো এটা কি?
দেখো গাইজ, এটার উপর উঠছে তো আজকে খবর শেষ।
আবার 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 চলছে, আমার নিয়ে মরতেই বোধ
ওরে নিয়ে গেছে বলে ইতি রাগ হইছে, দেখো ইতি যাবে না
মরবে তো মরবে, আমার নিয়ে মরবে, আমার মাথা ঘুরতেছে।
এই
দোলনা খাই এটা উঠা ভুল হইছে।
বলছিলাম। এখন কেমন লাগতেছে? পড়ে যা পড়ে যা, আল্লাহ গাইজ পড়ে গেল।
আম্মু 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 সাইরা কেন হেলিকপ্টারে উঠে ছোট
দেখো সানজিদা পাগল হয়ে গেছে। কে কে যাবে থ্রি ডি সেটা? আর এত এত কিছু ঘোরার পর আর এনার্জি নাই, আর আমি তো পারতেছি না। তোদের চিৎকার শুনে আমি ভিডিওই ধরি নাই, লাস্টে ক্যামেরায় নিচে নামায় দিয়েছিলাম জানোস। আম্মু আম্মু কার চিৎকার পারছিলি কেন?
ভালোই লাগে রাইড করতে।
আম্মু বলছিলি কেন? সানজিদা দেখো কত সুন্দর ফুলে ফুলে ভরা। গ্রানটা কেমন লাগতেছে
ও আমার একটা পারফিউম আছে এই ফ্লেভার, মানে
বলতে? এটা কি ফুল তাহলে বলো, জোরে বলো।
রজনীগন্ধা।
গাইজ এটা রজনীগন্ধা, সানজিদা স্নিগ্ধা বলছে।
এই রজনীগন্ধাই তো।
আরে এটা বেলি ফুল, বেলি, এই দেখো
বেলি ফুল তো বড় না, বেলি ফুল গাছগুলো এই যে নিচে থাকে, নিচে।
রজনীগন্ধা নিচে থাকে।
হ্যাঁ
C C C C C guys,
না একটু কাটে, এটা হচ্ছে বেলি।
এত কাটা কেন? এত জয়েন্ট হবে, কোনো কাটাকাটি নেই। তুমি পারো নাই, ক্লাস টেনে পড়ো তোমরা।
আদর করতেছে বিলাই,
বিলাই র্যাবিট।
বিড়াল,
ওর কাছে এটা বিলাই, ও তো বুঝে না।
না বুঝে না, ওর ম্যাও তো নাই বাসায়।
আসো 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 আসো, চলো আমাদের টাইম হয়ে গেছে।
তো গাইজ ইতি আমাদেরকে এই যে নিজে আইসক্রিম খাচ্ছে, সবাইকে আইসক্রিম খাচ্ছে। তো আমার যেহেতু গলাটা অলরেডি ভাঙা, দেখো আমি এই হাবিজাবি যেগুলো খেতে পছন্দ করি এগুলো নিচ্ছি।
আমারও তো গলা ভাঙে, বাট আইসক্রিম দেখলাম।
এখন আমরা আরেকটা জায়গায় যাবো। ইয়ে
ওরা জানে না আমরা সারপ্রাইজ দিতে চলে এসেছি, সারপ্রাইজ দিতে চলে এসেছি, কেউ জানে না, খালি হাতে।
A few moments later.
জুতা বান্দার কম্বিনেশন চলছে।
চলে যাবো আমরা না?
এই জাস্ট লুক, ফেসের অবস্থা কত বেশি টায়ার্ড আর মাথা ঝিমঝিম ঝিমঝিম করতেছে, হাত পা অনেক ব্যথা করতেছে, রাস্তা অনেক জ্যাম ছিল।
রাস্তায় যে পরিমাণ জ্যাম।
তো বাসায় গিয়ে ডিরেক্ট হচ্ছে ফেসটা ওয়াশ করে আগে দুই ঘন্টা ঘুম দিব। দুই ঘন্টা ঘুম দিয়ে, যেহেতু আমার এখন তিন দিন অফ ডে আছে, সো ঘুম থেকে উঠে ব্লগটা এডিট করবো, দেন আবার মন চাইলে একটু শাওয়ার নেবো, না মন চাইলে কালকে একবারে শাওয়ার, তারপরে এডিট করে শিডিউল করে ঘুম। তো এভরিওয়ান ডিরেক্ট বাসায় এসে ফ্রেশ হয়ে নিছি অ্যান্ড আমি অলরেডি হেয়ারে অয়েল দিয়ে নিছি, কজ আমার এত বেশি মাথা ব্যথা করতেছিল যেটা কিনা আমি বলে প্রকাশ করতে পারবো না, কজ আমি হচ্ছে মানে অনেক টায়ার্ড, লাইক আমার ফেস আমার ভয়েস শুনে তোমরা অনেকে বুঝতে পারতেছো। তো গাইজ আর বেশি প্যাচাল না পারে, I hope তোমাদের এই ভিডিওটা অনেক বেশি পছন্দ হয়েছে অ্যান্ড যদি পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার কেউ ভুলবা না আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে, কজ আর বেশি দেরি নেই, ফাইভ লাখ হতে অলমোস্ট টেন কে বাকি। সো ইয়া গাইজ তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করো সবাইকে, কারণ তোমাদের জন্যই কিন্তু এত সুন্দর একটা ব্লগ মেক করা। অ্যান্ড তার থেকে বড় কথা হচ্ছে আরও একটা সুন্দর ভিডিও আসতেছে নেক্সট ডে। I guess তোমরা অনেকে ধারণা করতেছো লাস্টে একটা ভিডিও আপলোড করছিলাম, ওইটা ছিল যে তোমরা আমাকে ডিয়ার দেবে, সেই ডিয়ারগুলো আমি পূরণ করবো। অ্যান্ড হ্যাঁ ওই ব্লগটাও করতে যাচ্ছি ভেরি সুন। সো হ্যাঁ যারা এখন আরও ডিয়ার দিতে চাচ্ছ অবশ্যই কমেন্টে বলবো, যেই কমেন্টে বেশি থাকবে আমি কিন্তু সেগুলো থেকেই করব। তো হ্যাঁ অবশ্যই তোমরা আমার ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করবে, কারণ সামনে কিন্তু আরও বেশি ইন্টারেস্টিং ইন্টারেস্টিং ব্লগ ভিডিও আসতেছে। ওকে সো ইয়া সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আমাদের জন্য দোয়া করবে, নিজেরা সেফলি চলাফেরা করবা। অ্যান্ড এই তো আল্লাহ হাফেজ my dear lovers.